আসসালামু আলাইকুম, আমি নিউজ শাহীন ট্রান্স*পোর্ট ইমামগঞ্জ থেকে বলছি। আমি শাহীন ট্রান্সপোর্টের মেন ম্যানেজার। এখানে আমাদের বুকিং ঢাকা থেকে বুকিং নেওয়া হয় উত্তরবঙ্গ, বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, ফুলবাড়ি, গাইবান্ধা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস আমি উপস্থাপন করবো দর্শক, যা অনেক ভালো হবে, আপনাদের উপকার হবে। তো বিষয়টা হচ্ছে যে ঢাকা থেকে যারা বিশেষ করে উত্তরবঙ্গে আপনারা যে কোনো মালামাল নিতে চান, সব কিন্তু এই ঢাকায় যে ভাইদের এখান থেকে নিতে পারবেন। তো আমি মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আসসালাম। আজ ভালো আছি ভাই।
আঙ্কেল আপনার পরিচয়টা একটু দিবেন, আর হচ্ছে আপনার এখানে কিভাবে হয় এটা আমাদের একটু বলবেন।
আচ্ছা, আমি নিউ সায়েন্স নিউ সায়েন্সের পক্ষ থেকে বলছি।
জি জি
আমাদের উত্তরবঙ্গে মোটামুটি আমাদের মূলত উত্তরবঙ্গে আমাদের এই প্রজেক্টটা, ট্রান্সপোর্টটা, ঠিক আছে।
জি জি
আমরা উত্তরবঙ্গে আপনার বগুড়া থেকে শুরু করছি, বগুড়া, গোবিন্দগঞ্জ, আপনার পলাশবাড়ি, গাইবান্ধা, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, পলাশবাড়ি, এই সবগুলি আমরা মেনটেন করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা প্রতিদিন প্রতিদিন মাল প্রতিদিন বুকিং নেই, আমাদের প্রতিদিন গাড়ি যায় উত্তরবঙ্গে, প্রতিদিন আমাদের গাড়ি যায়। আমরা আমরা যত চেষ্টা করি যে পাবলিককে সুবিধা দেওয়ার জন্য, আমাদের যত পসিবল আমরা আমরা প্রতিদিন মাল আমরা প্রতিদিন মাল প্রতিদিনই ডেলিভারি দিই, ঠিক আছে।
তো কত দিনের ভিতরে, মানে আজকে যদি বুকিং দিয়ে আমরা কত দিনে পাবো এটা? মানে প্রত্যেকটা দিনে প্রত্যেকদিন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সে ব্যাপারে আমরা নিশ্চিত আছে, আমাদের মালের কোনো সমস্যা নেই। আমরা প্রতিনিয়ত এই পাবলিককে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
জি জি,
তারপরেও বিভিন্ন সময় থাকে যে আপনার কিছু সমস্যা থাকতেই পারে, সেক্ষেত্রে আমরা একটু মেনটেন করার হ্যাঁ হ্যাঁ সেইভাবে আমরা একটু মেনটেন করার চেষ্টা করি।
একটু জ্যামের ব্যাপারও থাকতে পারে, চেষ্টা কর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের যাচ্ছে যে এটা পাবলিক একটা ফাংশন, তো তো সুতরাং আমরা যাচ্ছি পাবলিকের যত সুবিধা দেওয়া যায় আমরা সে পুরো চেষ্টা করি।
জি জি, যায় যায়।
আমরা আমাদের শাখা হচ্ছে তিনটা শাখা আছে ঢাকাতেই, একটা হচ্ছে ইমামগঞ্জ, যেটা আপনি এখন আপনি দাঁড়িয়ে আছেন, আর একটা হচ্ছে আরমানিটোলা, আর একটা হচ্ছে বংশাল।
আচ্ছা, ধন্যবাদ। জি জি জি, এখন
এই তিন ব্রাঞ্চে আমাদের মাল বুকিং নেওয়া হয়। এখন পাবলিক যেভাবে নিতে পারে হোক, আমাদের যে কোনো আইটেম, শুধু অবৈধ মাল ছাড়া, অবৈধ মাল ছাড়া যে কোনো আইটেম আমাদের এখানে বুকিং নেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খাবার দাবার,
যে কোনো আইটেম আপনারা আমাদের যাবেন ঢাকা মেডিকেল মনে করেন, হ্যাঁ যে কোনো আইটেম, যেমন ধরেন আমাদের বুকিং নেওয়া হয় কাগজ, কেমিক্যাল, বিভিন্ন লোহা লোহা দ্রব্যাদি।
কাগজ,
আর ইমামগঞ্জে আমাদের হয় বুকিং হয় বিভিন্ন সামগ্রী আছে আমাদের, যেমন ধরেন প্লাস্টিক যা আছে আইটেম আছে, পাতিল, এভরিথিং হার্ডওয়্যার আইটেম।
মানে এভরিথিং পজিটিভলি সব কিছুই আর কি,
আপনার মোটামুটি যেই ধরনের মাল চান সে ধরনের মাল আমার যাবে, শুধু অবৈধ মাল ছাড়া। আমার সব মালই বুকিং নিচ্ছে, ঠিক আছে।
অবৈধ মাল ছাড়া।
আর আমরা চেষ্টা করি যাতে পাবলিককে সুবিধা দেওয়ার জন্য যত পারি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের রেটও কম, আমাদের মালের বুকিং রেট কম। অন্য অন্য ট্রান্সপোর্টে যদি মনে করেন একটা ডোপ না হয় তিনশো টাকা, আমরা ওটা আড়াইশো টাকা নিচ্ছি।
রেটটা একটু যদি বলে দিতেন। হুম হুম, তাই অনেক কম।
হ্যাঁ, অনেক মনে করেন অনেক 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 প্রোগ্রাম আছে আমাদের, যেগুলি আমরা মাল কম নেই, বর্তমানে আমরা রেট কম নেই।
আচ্ছা আচ্ছা,
যে আমরা চাচ্ছি পাবলিক সুবিধা দেওয়ার জন্য, যেহেতু আমরা বেশি এখানে বেশি নতুন না, মোটামুটি আছি আমরা, সেক্ষেত্রে আমরা একটু চেষ্টা করবো যাতে পাবলিক সুবিধা দেওয়ার জন্য।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা, আসলে ধন্যবাদ।
এই তো
আসলে আমাদের বলতে গেলে আপনারা বলতে গেলে আপনারা আমাদেরই উপকার করছেন।
হ্যাঁ
আসলে এত কম রেটে আসলে আমি একটু প্রথমে শুনলাম যে আড়াইশো টাকা, আসলে সত্যি খুব খুশি হলাম তো আপনাদেরকে।
হ্যাঁ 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 আপনি যে কোনো পাবলিকে আপনি যে কোনো পাবলিকে আপনি বলবেন যে ইমামগঞ্জ আমাদের শাখা আছে, আমরা শাখা আছে, বংশ বংশ শাখা আছে, এই এইগুলি আপনারা যত চেষ্টা আমরা চেষ্টা করি যাতে কম রেট দেওয়ার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা,
যদি অন্য অন্যটা পাঁচশো টাকা হয়, আমার নেই চারশো টাকা নেই।
তাই যাক, এটা হলো, এটার নাম হলো শাহীন ট্রান্স*পোর্ট এজে*ন্সি।
হ্যাঁ, তিনশো গেলে আমাদের আমাদের আড়াইশো টাকা নেই, আমাদের রেট অনেক কম। নিউ শাহীন ট্রান্স*পোর্ট এজে*ন্সি। হ্যাঁ হ্যাঁ, আমরা সামনে আবার আমরা আমাদের পার্সেল সার্ভিস শুরু করেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের লোকাল লোকাল একটা আমার ট্রান্সপোর্ট চালু করবো, লোকাল ট্রান্সপোর্ট, ওটা হচ্ছে ইমামগঞ্জ ট্রান্সপোর্ট লোকাল, ওটা লোকাল চালু করবে, এই রিসেন্ট চালু হবে, এই মাসে চালু হবে আমাদের, চালু এখানে চালু হবে, আমাদের এই শাখাতে চালু হবে।
আচ্ছা, লোকাল। ওটা কোথায় চালু হবে? এখানেই।
সেটা হচ্ছে নিউ শাহীন ট্রান্সপোর্ট আন্ডারে চালু হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে ইমামগঞ্জ ইমামগঞ্জ ট্রান্সপোর্ট, ওটা হবে নাম হবে ইমামগঞ্জ পার্সেল অ্যান্ড সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল বাড়িটা ওই লাইনটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা চেষ্টা, এটা হচ্ছে লোকালি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমাদের আন্ডার আমাদের আন্ডারে আছে, এটা মানিকগঞ্জ আন্ডারে পড়ছে, হ্যাঁ, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট নিয়ে পড়ছে আমাদের।
এটা মানিকগঞ্জে আর কি, মানিকগঞ্জ আন্ডার পড়ছে।
হ্যাঁ, তো চেষ্টা করবো আমার পাবলিকের সুবিধা দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
যত পারি আমাদের পাবলিকের সুবিধা দেবো।
ঠিক আছে ঠিক আছে। আসলে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে যদি একটু আমাদের বলতেন।
আমাদের দুটো নাম্বার আছে আপনার, এই দুটো নাম্বার অবশ্যই অল টাইম আপনার পাবেন। এটা হচ্ছে আপনাদের বিশেষ প্রয়োজন আপনারা আমার নাম্বার দিবেন, আর এমনি দিতে পারেন, সমস্যা নাই, আমার যে কোনো ব্যাপারে হেল্প করবো।
জি জি,
প্রথম নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স থ্রি five two eight two seven three one.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা হচ্ছে নাম্বার হচ্ছে আপনার zero one eight four zero nine eight nine five six eight.
আচ্ছা
আপনি দু নম্বরে অল টাইম পাবেন, ওপেন পাবেন, যখন আপনি আমাদের যে কোনো যে কোনো ব্যাপারে আমাদের প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
হুম।
তো আসলে দর্শক বিন্দু, তো এরকম সার্ভিস কিন্তু আসলে ওনাদের কাছ থেকে নেওয়া যায়, কারণ ওনারা কিন্তু খুবই ভালো সার্ভিস দেয়। তো অবশ্যই ভিডিওটুকু ভালো লাগলে শেয়ার করে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।